ঘরে থাকতে থাকতে একঘেয়ে লাগে, তো বাচ্চা কাচ্চা নিয়ে, জামাইকে নিয়ে চলে গেলাম একটু ঘোরাঘুরি করতে। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো ভালো আছি বলেই তো দেখো আমরা সবাই মিলে ঘুরতে চলে গেলাম। আমি আজকে কোথায় কোথায় ঘুরতে যাচ্ছি সবাইকে একটু শেয়ার করব। সবাই আমার ভিডিওটা দেখতে থাকো, আমি কি কি করি ঘোরার সময়। এই তো দেখো আমাদের পার্কে আমি চলে আসলাম। এই পার্কটা অবশ্য যারা নারায়ণগঞ্জে থাকে তারা চিনবে, আমি নামটা বললাম না। তো দেখো আমার জামাইরে বলি কি, আমার একটু পিছনে একটু ভিডিও করো। তো আমার জামাই দেখো আমাকে কত সুন্দর করে ভিডিও করে দিচ্ছে। তো আশেপাশে আসলে অনেক সুন্দর এইটা পার্কটা। তো পার্কের মধ্যে অনেক মানুষজন। তো এই কয়দিন অনেক বৃষ্টি ছিল, তো বৃষ্টির মধ্যে সবাই বাইর হতে পারে নাই। তো কালকে বৃষ্টি ছিল না, এই জন্য সবাই বের হয়েছে। তো হালকা পাতলা সব মানুষই ছিল, অনেক মানুষই ছিল। তো দেখো আমার সাজিদ কত এনজয় করছে। দেখো বৃষ্টি হওয়াতে এই জায়গাটা অনেক সুন্দর। এই জায়গাটায় আমি অনেক গিয়েছি, ঘুরছি, অনেক ভালো লাগছে। তো এই জায়গাটার মধ্যে পানি পড়ে ভরে গেছে, তো এই জন্য আমার বাচ্চারা যেতে পারে নাই। তো দেখো আমার বাচ্চারা অন্য সব জায়গায় ঘোরাঘুরি করতেছে। এই জায়গাটা অনেক সুন্দর, তাই না? দেখো সবুজ গাছ, অনেকে এখানে সময় কাটানোর জন্য আসে। তো সময় এখানে কিন্তু অনেক বাচ্চারা, কি বলে, পিছলা খায়, স্লিপ কাটে। তো আমার বাচ্চারা এক মাইমুনা স্লিপ খেয়েছে, কিন্তু স্লিপ খেতে খেতে জামা কাপড় ময়লা করে ফেলেছে। ওর বাবা ওকে আর আমি ওকে একটু ধমক দিয়েছি। ওই যে দেখো, এইটা কিন্তু ঝর্ণার, এখানে কিন্তু অনেক সুন্দর ঝর্ণা হয়। দেখো এই ঝর্ণা নেই দেখে আমি এখান দিয়ে কত সুন্দর করে হাঁটতেছি, আমার অনেক ভালো লাগতেছে। তো এই জায়গাটার পরিবেশটা অনেক সুন্দর, নিরলম পরিবেশ, বাচ্চা কাচ্চা নিয়ে ঘোরার মতো অনেক সুন্দর। দেখো আমার সাজিদ, তোমাদের সাজিদ, আমার সাজিদ, দেখো কি সুন্দর করে ঘুরতেছে এখানে। এখানকে সাজিদ অনেক পছন্দ করে, নিজে নিজে হাঁটে। তো দেখো এখানে এক সুন্দর করে বাঁশি বাজাচ্ছে, তো বাঁশিগুলো আমরা শুনছিলাম। দেখো তোমরা শোনো একটু। তো আমার মাইমুনা চলে, আমার মাইমুনা আমি একটু হাঁটতেছি আর ছবি তুলতেছি। পার্কে গেলে আর কি ছবি তোলো, ছবি তোলো, ভিডিও করো, হাঁটো, মজাই লাগে। তারপরে দেখো আমি হাঁটতেছি, হাঁটতে হাঁটতে আমার বাচ্চা একটা, এটাকে তোমরা কি বলো আমি জানি না, কিন্তু আমার ভাষায় আমি বলি এটাকে একটা স্যাঙ্গা কিংবা পোকা। এই পোকাটাকে ভিডিও করতেছে আমার সাজিদ আর মাইমুনা। ইউটিউবে দেখে এরকম একটা পোকা, তো ওর পাপাকে বলতেছে, "পাপা, এটা ভিডিও করো।" দেখো শাপলা ফুলের পাতা, শাপলা ফুলের পাতার মধ্যে পানি কিভাবে মানে এরকম হয়, আমি দেখেছি এরকম পানি হয় কচু পাতায়। তো আমি শাপলা পাতা এভাবে দেখলাম, খুবই ভালো লাগলো। তো দেখে দেখে আবার চলে গেলাম, হাঁটতেছি, হাঁটতে হাঁটতে দেখো এই জায়গাটা আসলে অনেক সুন্দর, তাই না?
তো জায়গাটা আমার অনেক ভালো লাগে, আমি প্রায় রাসেল পার্কে যাই। তো আমাদের এই পার্কের নাম শুরু থেকে বলি নাই, তো এখন বলে দিলাম, এই পার্কটার নাম হলো রাসেল পার্ক। তো এই দেখো আমার সাজিদ ওর আপুকে কিভাবে জড়িয়ে ধরলো। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।